আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel. ইতিপূর্বে যে সকল বাংলা সাবটাইটেল অ্যাপ নিয়ে আমরা কথা বলেছি, এটা তার থেকে একটু ব্যতিক্রম। তো শুরু করা যাক। তার আগে যারা আমার চ্যানেল নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন শুরু করা যাক। প্রথমে আপনি অ্যাপ স্টোর অথবা প্লে স্টোর থেকে অ্যাপটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর অ্যাপের ভিতরে ঢুকবেন। ঢোকার পরে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তারপরে নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট প্রজেক্ট, এর উপরে ক্লিক করবেন। এর উপরে ক্লিক করলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে দুইটা অপশন পাবেন। নিচের অপশনে লেখা আছে গ্যালারি, গ্যালারির উপর ক্লিক করবেন। গ্যালারির উপর ক্লিক করলে আপনার সামনে আপনার গ্যালারি শো করবে। এখানে আপনি আপনার কাঙ্ক্ষিত ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর জেনারেটে ক্লিক করবেন। এখানে অবশ্যই এটা দেখে নেবেন যে বাঙালি বাংলাদেশ ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করা আছে কিনা। যদি না থাকে তাহলে অবশ্যই সিলেক্ট করে নেবেন। তারপর জেনারেটে ক্লিক করবেন। করলে কিছুটা সময় নেবে এবং বাংলা অটো ক্যাপশন হয়ে যাবে। তারপরে স্ক্রিনের বাম পাশে দেখবেন কয়েকটি অপশন শো করছে। মাঝখানে দুটো অপশন, টেক্সট অ্যান্ড ক্যাপশন। এই দুটো অপশনের মাধ্যমে আপনার লেখার স্টাইল এবং ফন্ট চেঞ্জ করতে পারবেন। ভিডিওটি উপরে প্রজেক্ট লেখা একটি অপশন পাবেন। প্রজেক্টে ক্লিক করলে দেখবেন ভিডিওটি ডাউনলোড হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।